আমার হেল্পিং হ্যান্ড আমার বাসায় টুকটাক সাহায্য করে আমাকে কাজে, তো সে আমাকে বলছে যে ওর স্বামীর সাথে ওর ভীষণ রকমের ঝগড়া হয়েছে। মেয়েরা যথারীতি যেমন মা বোনের কাছে সবকিছু খুলে বলে, সেও সেই কাজটি করেছে। তার মা আর তার বোন তাকে পরামর্শ দিয়েছে, ঘর সংসারে লাথি মেরে চলে আয়, আমরা থাকতে অন্য ছেলে তোকে কেন এত কিছু শোনাবে। পুরো ঘটনাটা তাহলে আপনাদেরকে এখন বলছি। সকালে যখন ও আমার বাসায় কাজে আসলো, দেখলাম ওর চোখগুলো ফোলা। তো আমি জিজ্ঞেস করতেই সে গত রাতের সব কিছু আমাকে বলল। আমি তাকে বললাম, তুমি স্বামীকে ছেড়ে যদি বাপের বাড়ি যাও মা এবং বোনের কথায়, তাহলে দু চার দিন তারা তোমার এই আফসোস, তোমার দুঃখ কষ্ট নিয়ে সমালোচনা আলোচনা করবে, তোমাকে কয়েকদিন খুব ভালো রাখবে, তোমার মনে কষ্ট দেখে তারা একদম তোমার সাথে খারাপ আচরণ করবে না। দু চার দিন তারা তোমাকে অনুভব করাবে যে তারা তোমার জন্য আছে, কিন্তু কিছুদিন পর তুমি যে ব্যবহারটা তাদের কাছ থেকে পাবা, স্বামীর বাড়ির ব্যবহারের চেয়ে সেটা অনেক বেশি কঠিন। স্বামীর সাথে ঝামেলা হয়েছে, স্বামীর সাথে মিটিয়ে নিতা, মা বোনকে বলার কি দরকার ছিল? তারা তোমাকে ভালোবেসে যে কথা বা যে সান্ত্বনা বা যে পরামর্শ আজকে তোমাকে দিচ্ছে, কিছুদিন পর তারাই তোমাকে বলবে তুই তো সংসার করতে পারিসনি, চলে এসেছিস, খোঁটা দিবে। তারা কেন তোমার দায়ভার বহন করবে? কেন তোমার সন্তানদের ভার বহন করবে? তুমি কি এগুলো ভেবে দেখেছো? এছাড়াও আমি তাকে নানানভাবে মোটিভেট করার চেষ্টা করেছি এবং এটাও বলেছি, তোমার স্বামী যখন প্রচণ্ড রেগে যাবে তুমি তার থেকে একটু দূরে সরে থাকবা, ধৈর্য ধরবা এবং তার যত্ন বাড়িয়ে দিবে, যেন সে অনুভব করে তুমি সেরা। সে তার একদিন ভুল বুঝতে পারবে এবং ঘুরে ফিরে তোমাকে আবার ভালোবাসবে। নিজের সংসারে যতটা অধিকার নিয়ে চলা যায়, পৃথিবীর কোথাও ওই অধিকারে চলা যায় না। সে আমার কথা শুনে খুব খুশি হলো। শেষ পর্যন্ত আমাকে কি বলেছে জানেন? বলেছে, আপু আমি আর কোনো দিন আমার ঝামেলার কথা আমার বাবার বাড়িতে বলবো না, আমি আপনার কথা মেনে চলবো। ঠিক এই কথাগুলো আমি বাকি মেয়েদেরকেও বলতে চাই। কথায় কথায় বাবার বাড়ি চলে যেতে চায়, যারা স্বামীকে অসম্মান করে বাবার বাড়িতে তার নামে অনেক রকমের কথা বলে, যারা কথায় কথায় স্বামীকে ছোট করার চেষ্টা করে, একটু একটু সামান্য ঝগড়া হলেই যারা স্বামীকে নানান রকমের আজে বাজে কথা শোনায়, তাদেরকে আমি একই কথা বলবো যে একটা মাত্র মানুষ যত খারাপ কথাই বলুক, ওখানে আপনার যতটা অধিকার থাকবে, পৃথিবীর কোথাও মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর বাবার বাড়িতে দূরের কথা, পৃথিবীর কোথাও সে অধিকার থাকবে না। তাই যারা কষ্টে আছে, যারা স্বামীর বাড়িতে সাময়িক সময়ের জন্য কষ্টে আছে, আমি তাদের বলবো ধৈর্য ধরুন, স্বামীর যত্ন বাড়িয়ে দিন, তার মুখে মুখে তর্ক করবেন না, সে আপনাকে একদিন রানী বানিয়ে রাখবে। শুধু দরকার মেয়েদের একটু ধৈর্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখবার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে আমার পেজটির সাথে থাকবেন এবং আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।